আলাইকুম। আজকে বরগুনা মাছ বাজারে কিছু তরতাজা মাছ আছে। এই যে তপসি আছে বরাবরের ন্যায়, এগুলো কিন্তু বাছাইকৃত। চাচা, আজকে তপসির দর কত?
900 করে রাখা যাবে।
900। আর পোমা? পোমা 500। দাম কি সব মাছের গতকালকের মতোই আছে?
হ্যাঁ,
গতকালকের ন্যায় আজকেও সেই সেম দর রয়েছে।
ওগুলো আর কেজি হইলে বেচা কেনা চলে 400।
400 টাকা কেজি। বাহ। আর কাতল?
450।
450। কও।
কাতল হইলে 450।
হ্যাঁ।
আর এই গুঁড়ো মাছ 400 টাকা কেজি।
বাহ, তোমার তো ভালো দেখায়, তুমি কিছু বলবা? বোয়াল আছে, বোয়ালটা কেজি কত?
750।
750। 50 বাদ দেওয়া যায়, 700 টাকা হলে বিক্রি করবা। আর তাপসি?
650।
650। চিংড়ি?
750।
750।
1050 টাকা।
কত গ্রামের?
450 গ্রাম।
450 গ্রাম। 900। আর তাপসি? 1000। কারণ কি? সাইজ ভালো, কালারফুল। আর চিংড়ি মাছ 1100। জাবা কত? জাবা মাছ কিনছে। ইলিশ কেজি কত করে এনেছে?
1450।
1450। দাম কি কম না বেশি?
মোটামুটি, খারাপ না।
মোটামুটি মানে গত 2-3 দিনের তুলনায় একটু কমছে। ধন্যবাদ। কত?
900।
900। আর এটা?
আর ওইটা 700।
700। এই মাছটা কি মাছ?
500 টাকা কেজি।
500 টাকা। আর এই বাইলা?
700।
700। বাহ। আছে ট্যাংরা, তাপসী। ট্যাংরা কত? বাচ্চা দেবা?
এই তো।
কত করে?
ক্যামেরা 600 রাখবো।
হ্যাঁ?
600।
না, না।
না, এই মাছ আপনার বাঁচছে।
আর বড়গুলো দাও।
এরকম বাইর করো। এই ওখান থেকে বাইর করো।
আরে না,
এরকম বাইর করো। বাইর কর।
ওই যেটা লেখ কই দিয়ে দিছে, ওটা রাখছিলাম। যে এর উপরে দিয়ে
600 টাকা কেজি। আইড় মাছ কত কেজি যায় আজকে?
আর 1300।
1300। তাপসী?
এই আপনার বাইশে দিলে একবার মই বেচবো না।
তপসি 1000। নিলে একদম 850।
ইলিশ কত?
ইলিশ একবারে 1200 টাকা কেজি।
1200 ইলিশ।
এই।
তাজা না?
যেরকম চান, আপনারা তো সবসময়
গাগরা কত গাগরা?
400, 450 টাকা আছে। তোমার 220।
ফালসা?
ফালসা 450।
গাগরা?
গাগরা 400 টাকা।
বাহ, আজকে কি মাছের দাম কম না বেশি?
আমি কমাই দিয়ে দিচ্ছি ভাই।
আপনার কি মনে হয় দাম আজকে কম না বেশি?
এই যে বেশি ভাই, 500, 550, আমি বেশি 400 টাকা কেজি। 400 টাকা দিয়ে দিই, ওই কটাই আছে। এই বেশি 500 টাকা কেজি আর 400 টাকা কেজি। পোমা বেশি 300, আর মেলে 200 টাকা কেজি। এই বেশি 500 টাকা কেজি আর 400 টাকা কেজি। বেচা শেষ আমার।
কাস্টমার নেয় না কেন তারপর?
আমার এই তো নাই আর, বেচা শেষ।
বেচা শেষ। তারিয়া? তারিয়া কত? আর কিডা এটা? হ্যাঁ?
না না,
এই যে মিলন ভাই, ওই মিয়া মাঝে মধ্যে উপদেন কে হয়েছে নাকি?
হ্যাঁ ওই মিয়া
কাস্টমারে বলে মাছ দিয়ে দাম নেয় না।
না না,
হ্যাঁ, সাবধানে থাকবেন, লেডিস কাস্টমার হইলে বাহি দেবেন না।
ফাটে পড়ছে ফাটে।
কত আয়?
400 ভাইয়া।
400, অধিক হয় 350।
ও মাথা খারাপ হয়েছে, পাগল মানু।
হ্যাঁ
ও দাম কম কয়, কাস্টমার রাই যেন সেকরা বেকরা দেয়। এই তো হয় আবশ্যিক মাগনা পাইকারি 350 টাকা কেজি।
এই ইয়া তাপসী 300। মাগনা কেমন হইলে?
এই তো মাগনা পাইকারি, মাগনার পর মাগনা।
হে মিয়া, মাগনা যদি হইনা কেউ আয় মাগনা দাম দিতে পা দেবা?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, মাগনা দিয়ে দেব, মাগনা। হ্যাঁ, রান্ধতে গেলে খাওয়াই দেবে।
লেডিস কাস্টমার লাগবে, খালি দেবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাডি হাতে কে কত কেজি?
320, 350।
আর এরিয়া বাহ, কত এটা?
কেজি 850।
850।
কাস্টমার নাই, কাস্টমার নাই, এখন বেচা লাগবে 850।
কোন দামে? প্রিয় দর্শক, বরগুনা মাছ বাজার আসলে সরবরাহ কম, আর পাশাপাশি কাস্টমারও কম। দাম কম থাকলেও কাস্টমাররা কিন্তু খুব একটা নিচ্ছে না সচরাচর সব মাছ। বৈরাগী কত?
120 টাকা, 120,
120। আর এই লোকটা?
সব কটা লোক
460।
তো বরগুনা মাছ বাজারের প্রধান যে শাড়িটি রয়েছে, এই শাড়িটিতে কিন্তু বড় বড় মাছগুলো থাকে। তো বাজারে আজকে মাছের সংখ্যা কম, যার কারণে অনেক ডোঙ্গা খালি, আর বড় মাছ বা নদীর মাছ খুবই কম, দাম বেশি রয়েছে, কাস্টমার কম রয়েছে, যার কারণে অনেক পাইকাররা কিন্তু আজকে হিমশিম খাচ্ছে। সচরাচর যে চাষের মাছ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সেম দরই রয়েছে, অন্যান্য মাছও কিন্তু গতকালকে যে দরে বিক্রি হচ্ছে সেই দরে বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন। কিছু তাপসী মাছ আছে দেখার মতো আকর্ষণীয়।
স্যার চাই 1050, আপনি নিলে স্যার একদম নষ্ট করে নিলে।
হ্যাঁ, 1050 চাচ্ছে, লাস্ট প্রাইস 900 টাকা করে দিতে যাচ্ছে।
ওই দেন এই স্যার তিন চারটে স্রোত স্যার, খারাপ মাছ নাই। হয় তা বাসায় দিয়ে মাছ দিয়েছি না, নাইল তাই বাঁচতে দিয়ে মেরে। ও মামা এই এই এই।
তো আল্লাহ হাফেজ।